আসসালামু আলাইকুম। তো অনেকেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিছে, তো এটা কিভাবে সেট আপ করতে হয় এই বিষয়ে অনেকে জানতে চায়। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখাইবো। এই সবগুলো কিন্তু একই সিস্টেম। এই প্রোডাক্টটা যদি সেট আপ করতে পারেন সবগুলোই কিন্তু সহজেই সেট আপ করতে পারবেন। তো রাবার সেট আপটা কীভাবে করতে হয় খুবই সহজ। এখানে দেখেন একটা ই দেওয়া আছে স্ক্রু, এটাকে এভাবে লুজ করবেন, লুজ করে এভাবে চাপ দিবেন। চাপ দিলে দেখেন এইখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই গ্যাপের ভেতরে আপনার রাবারটা দিয়ে দিবেন। অনেকে ভাবে রাবারের কি সোজা বা কোনো উল্টা সিধা এরকম কিছু আছে কিনা। তো এই যে এভাবে রাখতে পারেন রাবারকে এভাবে, যে এই যে ওপরের জায়গাটা, এটা ওপরে, এটা আসলে ওপরের নিচে যেভাবেই চান রাখতে পারেন, তবে আমি আপনাদের দেখায় দিলাম। তো এই যে এটা বাস এইখানে দিয়ে আপনার স্ক্রু, এই যে নাট যেটা আছে এটাকে টাইট করে দেবেন। হ্যাঁ, আপনারা কোনো কয়েন ব্যবহার করতে পারেন, কয়েন দিয়ে ভালো করে টাইট করতে পারেন খুব সহজেই কিন্তু। এরপরে দেখেন এই যে আরেক পাশটা ঠিক একইভাবে আরেক পাশটা ধরবেন। এই জিনিসটা একটু এভাবে ই করে নেবেন, টান দিয়ে দেখবেন যাতে দুইটা সোজা হয়, রাবারগুলো যাতে একেবারে সোজা দেখা যায়, তার মানে সোজা আছে। জিনিসগুলো আসলে খুবই সহজ, যারা প্রথম আর কি নেয় তাদের জন্য একটু জটিল মনে হয়, তো তাদের জন্যই কিন্তু আমরা এটা দেখায় দিতেছি যে কিভাবে কি করতে হয়। তো ঠিক এই যে এইভাবে করে দেখেন, এই বাস এটাকে চাপ দিলে এখানে গ্যাপ আসবে, এটাকে একটু লুজ করতে হবে, লুজ করে চাপ দিলে এখানে গ্যাপ আসবে, এখানে রাবারটা দিয়ে বাস টাইট করে দিবেন। একেবারে সহজ, রাবার লাগানোটা অনেক সহজ, আমি দেখাই দিলাম। দেখেন রাবার লাগানো কিন্তু হয়ে গেল। এখন হচ্ছে লেজার লাইট, ওয়াটার লেভেল, এগুলোর বিষয়। তো এগুলো আমি দেখ, একটা ছোট্ট প্যাকেটে সবগুলো অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। দেখেন A to Z সব কিছু দেওয়া থাকবে। আর এই যে ছোট ছোট যে স্ক্রু দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু দেওয়া থাকবে। তো এগুলো দিয়ে কিভাবে সেট আপ করতে হয় আগে ওয়াটার লেভেলটা দেখাই। এটা হচ্ছে ওয়াটার লেভেল। আপনি যে কোনো পাশে, এই পাশে ওই পাশে, যে পাশে চান আপনি লাগাইতে পারবেন, আপনার সুবিধা মতো আপনি লাগায় নেবেন, কোনো সমস্যা নাই। অনেকে ভাবে কি এটা হয়তো বাঁকা তারা বা বাঁকা হইলে হয়তো টার্গেট মিস হবে, ব্যাপারটা এরকম না। এটা এখানে বাঁকা হওয়ার সিস্টেম নাই, সবগুলোই সোজাই হবে। এই যে দেখেন, এই যে একটা স্ক্রু এলিঙ্গি, আমরা কিন্তু সব কিছু দিয়ে দিব, যা যা প্রয়োজন সব দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে স্ক্রু, এটা এই যে এইখানে দিবেন, এইখানে দিয়ে যেটাকে ঘুরিয়ে দেখেন টাইট করে দিলাম। হ্যাঁ, টাইট করে দিলাম। দেখেন এখন কিন্তু এটা কিন্তু টানলেও আর ছুটবে না। হ্যাঁ, খুব সহজেই কিন্তু আমরা এই যে এটা কিন্তু সেট করে দিলাম। এই পাশে এখন লেজার লাইটটা সেট করার জন্য এই যে এটা যে আছে এটাকে এটার ভেতর আগে দিবেন, দেওয়ার পরে এই যে এই ধরনের একটা ই পাবেন, এটাকে এখানে এভাবে সেট করে দিবেন। দেখেন এইভাবে সেট করে দিলাম। হ্যাঁ, সেট করে দেওয়ার পরে এই যে জায়গা আছে এইখানে এই গ্যাপ দেওয়া আছে, এইখানে বাস আপনি এটা সেট করে দিবেন।